নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি স্পেশাল ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, আজ শুভ ভাইফোঁটা। আজকের দিনটি পৃথিবীর সমস্ত ভাই বোনদের কাছে ভীষণই স্পেশাল, আমার কাছেও ভীষণই স্পেশাল। কিন্তু আমার দুর্ভাগ্য যে যবের থেকে আমার বিয়ে হয়েছে কিংবা আমি ঠিকঠাক করে রান্নাবান্না গুছিয়ে করতে শিখেছি, তবের থেকে আমার ভাইটিকে আমি আজ পর্যন্ত একবারও নিজের মতো করে ভাইফোঁটা দিতে বা পরিপাটি করে রান্নাবান্না করে আজকের দিনে ওকে খাওয়াতে পারলাম না। বিয়ের পর থেকেই বছরে একবার কিংবা দুবার কখনো সখনো ওর সঙ্গে দেখা হয়। আজ একটি পোস্ট করতে গেলেও মোবাইলের পুরো গ্যালারি খুঁজে ফেললেও ওর ফটো ঠিকঠাকভাবে পেয়ে উঠি না। তবে প্রত্যেক বছর ভাইফোঁটা রাখি পূর্ণিমাতে আমি সকালটা শুরু করি স্নান সেরে চৌকাটে আগে ফোঁটা দিয়ে, তারপরে ঠাকুরের কাছে ফোঁটা দিয়ে ঠাকুরের কাছে ওর জন্য মঙ্গল কামনার্থে প্রার্থনা করে আমার দিনটি শুরু করি ওকে ফোন করে। আজও তার কোনো পরিবর্তন ঘটল না। অনেকটা সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে স্নান সেরে নিয়েছি। সবার আগে যা বললাম, আজকের দিনটি যেভাবে আমার শুরু হয়।
বৌদি লুচি ভাজছে, গরম গরম লুচি।
বেশ কিছুদিন থেকে আপনারা যারা আমার ডেলি ব্লগ দেখেন আপনারা তো জানেনই যে আমি দাদাকে এবং রাহুলকে প্রত্যেক বছর ভাইফোঁটা আর রাখি পূর্ণিমা দিই। তো ওনাদের জন্য অনেকটা সকাল সকাল আমি আলুর দমটা আগেই রেডি করে নিয়েছিলাম। বৌদি এসে বলল, চৈতালি তোমার কিছু কাজ থাকলে তুমি গুছিয়ে নাও, দাও লুচিগুলো আমি ভেজে নিই। তো আটাটা মেখে রাখাই ছিল, এখন বৌদি লুচিগুলো ভাজছে। চলুন আগে আমি মিষ্টির প্লেটগুলো সাজিয়ে নিই। তবে এই বছরে ফোঁটাটা পড়েছে অনেক দেরিতে, সেই জন্য একটু একটু করে সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়া। যদিও ফোঁটা পড়ে গেছে কাল থেকেই, বুধবার থেকে, তবে ফোঁটার আসল শুভক্ষণ সকাল 9টায় এবং 1টা 12-র পর থেকে। সকাল 9টায় তো আর ধরা সম্ভব হয়ে ওঠেনি, আমি ভাবছি যে 1টা 12-র দিক থেকেই দেব। আমার ঝুরি আলু ভাজা রেডি। আগে ভুলেই গিয়েছিলাম যে ঝুরি আলু ভাজাতে বাদামটা এখনও দেওয়া হয়নি কো, বাদামটা আগের দিনেই ভাজা ছিল। আর যেহেতু ফোঁটাটা আমি অনেকটা বেলাতেই দেবো, সেই প্রায় 1টা 1:30টার দিকে, সেই জন্য আমি একরকম জোরই করলাম সবাইকে যে টিফিনটা সেরে নাও। এখন প্রায় 11টার মতো বাজে। যদিও বা দাদা চাইছিল না খেতে, দাদাও প্রত্যেক বছর না খেয়েই থাকে, যতক্ষণ না আমি ফোঁটা দিই দাদাও ততক্ষণ খায় না। কিন্তু আমি বললাম যে আমি তো না খেয়ে আছি, তুমি খেয়ে নাও, কেন কি অনেকটা দেরি হবে ফোঁটা দিতে।
ওর পরে টিফিন করলে আর দুপুরের খাওয়া দাওয়া সারা সম্ভব নয়। সবাই ওদিকে টিফিন সারতে সারতে রান্নার কাজ আমি অনেকটা আগিয়ে নিয়েছি। এখন প্রায় 1:30 বাজতে চলল। চলুন ফোঁটাটা সেরে নিই। যদিও বৌদি আমার রান্নার কাজে অনেকটা হেল্প করেছে, তবে প্রায় বলতে পারেন এই রকম ছোটোখাটো পার্টিগুলিতে রান্নাবান্নার কাজে বোনই সামনে থাকে, আমি ওই হেল্পার মাত্র। তবে এই বছরে বোনের একটু শরীরটা অসুস্থ, তাই জন্য এইবারে মেন রান্না আমাকেই সারতে হবে। আর ওই যে বললাম বৌদি অনেক কাজ গুছিয়ে দিয়েছে। আর প্রত্যেক বছরের ন্যায় ঈশা নিশাও আমার দুই ছেলেকে ভাইফোঁটায় নিমন্ত্রণ করে। এই বছরেও ওদের দুই ভাইয়ের নিমন্ত্রণ ওখানেই আছে, কিন্তু আপনাদের দাদা ভাইকে ওনার দিদি অনেকটা সকাল সকালই ফোন করে ফোনে মন্ত্র বলে ফোঁটা দিয়ে দিয়েছে।
তখন সেই সময় অনেক কমে পেয়েছিলাম, অফার ছিল। এগুলো কত 50 টাকা না 52 টাকা করে পড়েছিল।
বলছিল বলেই তো আমি বলছি কিনা যে আমার পছন্দ হয়েছে এটা।
টাকা দেবো।
হ্যাঁ, আমি ভাবছি আরও একটা নেবো, চারটে মানে আর একটা সেট নেবো।
কালের ওপরে।
তাহলে তুমি যদি নাও তোমার সঙ্গে আমি আর একটা সেট নেবো। মানে আমি আমাদের কিরকম লাগিয়েছি না, তুমি চারটে নেবে তো?
আমি তো পুরো সেটটাই নেবো। না, আটটা।
আটটা নেবে? ও
এই তো বললো যে আটটা বৌদি নিলে বেশ ভালোই হবে।
বেশি ভালো লাগতো কি।
হ্যাঁ,
আমাদেরটা কেমন লাগিয়েছি জানো তো? আমাদেরটা এরকম আরেকটু ওপর দিকে কোণে লাগিয়েছি, আমি ওই সোজা কোনাচে করে আরেকটা নিচের দিকে লাগাবো, মানে আমার দেয়ালটাতে আলাদা লাগবে।
দুখানা করবে, এরকম চারটে এক জায়গায়, ওই চারটে এক জায়গায়,
হ্যাঁ, একই দেয়ালটা পুরোটা তাহলে কভার হয়ে যাবে, খুব সুন্দর লাগছে দেখতে।
খেয়ে কাজ নেই, তাহলে ঢেউ ঢাকনা যখন নিয়ে গুছাতে হবে না,
তুমি নিয়ে ফোনটা নিয়ে দাদার সামনে দিকে তুলে।
হুম।
যখন ঢেউ ঢাকনা গুছাতে, ঢেউ ঢাকনা যখন গুছাতে হবে না,
আর না, দাদার এমনি উঠছে সাইড থেকে। হুম। ওই সব জিনিসে তখনকে শোধ উঠে যাবে, না নিলেও চলবে।
সে তখন দেখা যাবে, চলবে।
আর এগুলো এমনি খুলে ফেললে তো পুরো পাতলা লাগানো হয়েছে বলে ওরা মনে হচ্ছে।
পয়সা যেন রোজগার করতে কষ্ট লাগেনি।
ওই জন্যই তো দেয়ালে
হুম। 50 টাকার এক বছর চললেই শোধ হয়ে যাবে।
তাহলে 50 টাকা পকেটে থাকে না নাস্তা খাওয়ার জন্যে।
হুম।
হালকা আছে তো একদম, দেয়ালেরও কোনো চাপ পড়বে না।
হ্যাঁ, কোনো ক্ষতিও নেই, দেয়ালের কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ,
আমরা ওইখানটাতে আরে এর সময় কালী পুজোর দিন ওখানে আমাদের দুদিন প্রদীপ দিয়েছিলাম, কি সুন্দর লাগছিল দেখতে, ফটো তুলেছি, দেখাবো দাঁড়াও।
আমার এসে দেখেই ভালো লেগেছে।
না না, তোমার দেখাতে হবে না।
ওইখানে প্রদীপ দিয়েছিলাম।
আমার হাতটা কুটকোছে কেন?
দাঁড়াও দিদি, মন্ত্র ভুলে যাবে তোমরা এত বকলে।
আমরা কেউ বকিনি, তুমি বকছো শুধু।
হুম।
আমার শাশুড়ি বকলে
তোমরা তো সেই মিজমিজে ড্যাং কুটকুট করে দিয়ে দিচ্ছ, আমি জোরে চেঁচাচ্ছি, লোক দোষ হবে আমার।
এখন তো আর গান চলছে না, কিছু নয়, তাহলে এখন কেন জোরে জোরে কথা বলছো?
হুম।
তখন নয় গান চলছিল, তাই তো বৌদি?
তখন এর থেকেও জোরে কথা বলছিলাম, তখন আমার কষ্ট হচ্ছিল।
তখন গান চলছিল সত্যিই তো।
এত জোরে জোরে কথা বলছে অর্ণব গো।
যেখানেই কাজ চারদিকে অফিসে নিতে পারে,
ও,
হ্যাঁ,
সেইখানে আমাদের বিল্ডিং এর নিচে হচ্ছে নামতে ইচ্ছা করে, বলছে লাইনে কি
নাও ভাইফোঁটা কমপ্লিট, শুভ লগ্নে।
ঘা হাত পা না, এখন শাশুড়ি ছিল একটা বাধার মধ্যে ছিল না,
এবার আবার মিষ্টি মুখ।
ওই বোন,
শাশুড়ি
হ্যাঁ।
একটা কাট করে হচ্ছে গিয়ে ছোট করে কর।
আচ্ছা।
দাদারও দেখো সাইজ কেমন হয়।
শাশুড়ি ছিল একটা বাধার মধ্যে ছিল শাশুড়ি।
উপরে যাসনি, তোর কি রাখছো না দু ভাই চলে যা তোরা।
তালিয়া তালিয়া তালিয়া।
বৌদি আমাকে এসেই বলেছিল যে চলো জামা কিনতে যাবো, আমি বলছি এখন আর যাওয়ার দরকার নেই, দোকানে এখন মেলা ভিড়।
বললাম মামুর সাথে ওই
ও সে বিকালবেলা হয়ে বসে হবে খানা।
এখন আর ভিড় হবে এইসব হয়ে গেলে তোমার খালি হয়ে যাবে।
হ্যাঁ, বিকালে তখন কি করবে? বিকালে নিয়ে যাও।
মিষ্টি সব খেয়ে নাও, যে যার নামে মিষ্টি।
এই যে আমাদের ইস্যু রানী রেডি হয়ে চলে এসেছে। ও ভাইফোঁটা দেওয়ার জন্য আমার দুই ছেলেকে অনেকটা সময় থেকে ডাকছে। আর ওরা তো দুই ভাই রেডি হতেই চাইছে না, কিন্তু এরা দুই বোনে না খেয়ে বসে আছে। আর এখন বাজলো সেই প্রায় 2টো বলতে পারেন, খিদে পাবে না বলুন। ওই দেখুন নিশু আবার পরেছে একখানা শাড়ি। আমার দুই ছেলেও রেডি, এখন যাবে ওরা ওদের বাড়িতে ফোঁটা নিতে। তারপরে আবার বলছে দুপুরে নাকি ওরা ওখানেই খাওয়া দাওয়া করবে। আজ আবার মৈনাককেও ওদের বাড়িতেই নিমন্ত্রণ করেছে, মৈনাকও যাচ্ছে ওখানে।
ওই বেলায় তুলে দেবো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বেলায় তুলে দাও। মাঝে মধ্যে ওইখানে চওড়া খুন্তি আছে, নাড়বে, আর একটু লক্ষ্য রাখবে যে আর জল লাগবে টাগবে কিনা।
আলু ভাজা হচ্ছে,
আর ঘাম মুছছি।
আর বৌদি ওখানে ভাতের চাল তুলছে।
আর বৌদি ওদিকে তাকাও, বৌদি ভাত রান্না করছে।
বৌদি ভাতের চাল তুলে দিয়েছে, ভাত হলে তারপরে আলু সেদ্ধ ভাত, আলু ভাজা ভাত খেয়ে নেবো।
হ্যাঁ গো, আমি চাটনি করেছি, শুক্তো করেছি, হ্যাঁ ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা, ওগুলো তো আগে হয়ে গেছে।
ও হয়ে গেছে, কি করে জানো?
মাংসর ঝোল ভাতটা হবে গরম গরম, মাংসের ঝোল আর ভাতটা গরম গরম। লেবু ছোট ছোটই থাক না, যার লাগবে দুটো করে নেবে।
লঙ্কা তুলে নাও, লঙ্কা তুলে নাও, লঙ্কা খাবার।
গল্প করে করে রান্না সারতে সারতে এখন বাজে প্রায় বেলা 3:30-এর মতো। সেই দুপুরের খাওয়ার প্রত্যেকবারের মতো খাচ্ছি সেই বিকালে। তিন ছেলে মানে আমার দুই ছেলে আর ময়না চলে গেছে ইস্যুর বাড়ি। এদিকে আমরা বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করছিলাম রাহুলের জন্য। আজ রাহুলের অফিসের ছুটি নেই, আর ও যেহেতু ওয়ার্ক ফ্রম হোম করে সেই জন্য এই সমস্ত ছোটোখাটো প্রোগ্রামগুলিতে ও মোটামুটি ছুটিটা খুব কমই নেয়।
মানে ওখানে দাঁড়িয়েছিল?
না, ওই এপিতে গেছিল ওপরে।
ও দুষ্টু খেয়েছিস?
নিয়ে এসছো কেন?
দুষ্টু নাকি আজকে কিচ্ছু খায়নি ইসু বলছিল।
একটু সরিয়ে দাও না, এগুলো দিয়ে তুমি এখানটা বসো।
খাবি তো?
ভাই পড়বো না বলতে নেই, আমি ছাড়িয়ে দিচ্ছি।
করতে হয় ওকে।
হাই কেটেই ফেলেছে ছেলেটা গো, এরম করে কাটতে নেই বাবা, ঠাকুর রাগ করবে।
এখান পর্যন্ত দেখো তোমার ভাতে গেল না।
দুষ্টু পেট ভরেছে, যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো, যাও।
এই কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস তো ওখানে?
কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস?
ভাত খেয়েছিস না খাবি?
তোমাদের তো বেরোনো তাহলে।
খেয়েছিস?
একবারই খেয়ে।
ছেলেরা খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরেছে, আর এদিকে আমরা অপেক্ষা করছিলাম রাহুলের। এখন রাহুলও চলে এসেছে 1 ঘন্টার মতো ব্রেক নিয়ে। চলুন খাওয়া দাওয়া সারি। আজকের মেনু মোটামুটি আপনাদের বলে দিয়েছি, তাও চলুন আরেকবার বলে দিই। আজ ছিল ঝুরি আলু ভাজা, স্যালাড, ছিল একটু শুক্তো আর একটু মাছের কালিয়া, আর ছিল মাটন, আমের চাটনি আর একখানা করে রসগোল্লা আর পাঁপড়। চলুন তাহলে আজকের ব্লগখানাও আর বাড়াবো না, আজকের ব্লগখানা এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজ ব্লগ শেষে প্রার্থনা করি পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্ক যেন মধুর থেকে মধুরতম হয়ে ওঠে, আর পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্ক যেন অটুট বন্ধনে আবদ্ধ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।